তো পেঁয়াজের বীজ সিজন আসলেই এই শুরুতে যারা কেনে, পরে গিয়ে যখনই একটু চাহিদা বাড়ে এইভাবে দাম শুরু হয়ে যায়। এইভাবে করলে আমাদের চাষিরা বাঁচবে কি করে?
সেলিম বীজ ভান্ডার, এটা মেরিট স্কুলের অপোজিটে এবং বারো শরীফ দরবারের পাশে।
পেঁয়াজের সিজন উঠবে তখন
এ দোকানে বীজের দাম 2500 টাকা, কিন্তু আমার কাছ থেকে নিয়েছিল 2850 টাকা।
না, এটা তো আপনার বিরুদ্ধে আমার কাছে অভিযোগ আসছে
আর বডি মূল্য থেকে
আপনার বিরুদ্ধে আর এই যে শাহিন, এই দুইজনের বিরুদ্ধে, ওনার বিরুদ্ধে উনি পরে যোগ হয়েছে, বাট এই দুইজনের বিরুদ্ধে আমার কাছে
350 টাকা বেশি নেওয়ার কারণে তাকে ভোক্তা অধিদপ্তর এসেছে এবং তাকে জরিমানা করা হবে এখন। আপনারা দেখতে পাচ্ছেন।
তাই মধ্যে আমরা অন্য কাজে ব্যস্ত থাকি। এই যে ওনার মানে গত সপ্তাহে আমরা আসলাম, ওনার স্যার হচ্ছে ট্রেনিং এ, বলেন আমরা তার কাছে যাচ্ছি।
এটা তখন আমি নিয়ে আসলাম যে ইয়েতে মানে মিরপুর থেকে নিয়ে আসলাম, মেহেরপুর থেকে আনলাম।
সে আপনাকে রসিদ দেয়,
যশোরের কয়েকটা
কিনছে কার কপি? এটা আপনার কপি, তাহলে এটা তো দোকানদারের কপি হওয়ার কথা, আপনার কাছে নাই কেন? এগুলো তো সবই ইন্ডিয়ান। বাংলাদেশে এটার দাম কত হবে সেটা এটাই নাই, সেটা হচ্ছে এই 37 ধারায়
এই কোম্পানির মালিকের বাড়ি স্যার হলে হরিণাপুর। মানে এই কোম্পানির তো মানে খেয়াল নেই, ওনার বাসা হলে আমাদের বাংলাদেশ হরিণাপুর।
বাংলাদেশে। কোথায়?
হরিণাপুর আছে কুষ্টিয়ার কাছে হরিণাপুর,
ওখানে কি লেখা?
হরিনারায়ণপুর না হরিণাকুণ্ড?
Nadia,
Harinarpur.
Harinarayan.
West Bengal.
উনি ইন্ডিয়ায় থাকে,
ইন্ডিয়ান জিনিসের বাড়ি বাংলাদেশে,
মালিকের বাড়ি বাংলাদেশে, উনি থাকে না ইন্ডিয়ায় থাকে।
প্রোডাকশন ইন্ডিয়াতে হয়।
উনি বসত মানে বসত ওখানে থাকে, ইন্ডিয়ায়।
উনি কি দ্বৈত নাগরিক?
ইন্ডিয়ায় থাকে না, এখানে বাংলাদেশে উনি জন্মস্থান হলো বাংলাদেশ।
তা হোক, তা হোক, ওটা ম্যানুফ্যাকচার তো ইন্ডিয়ায়।
এখন মনে করেন যে ওই হচ্ছে ৭১-এ ইন্ডিয়ায় গিয়ে এটাই আপনার এই দুটো অপরাধ হয়েছে, দুটো অপরাধের জরিমানা কত হয়? 50 50 1 লাখ টাকা। আমাদের কৃষকদের তো এইভাবে ঠকানো না। কেজি বীজে যদি আমার মনে করেন হচ্ছে প্রায় 700-800 টাকা লাভ করেন, তাহলে আপনার এক সিজনে বীজ কম।
অনেকে
তো এটাই আপনি ৫৪০০ টাকায় কিনছেন, সেটা আমার একটা এভিডেন্স দিতে পারছেন, এই জন্য আপনাকে জরিমানা একটু কম করে ফেললাম, ১৫,০০০ টাকা জরিমানা করা হলো। আর আমরা
লিটার উপরে।
এই দোকানদার দাম বেশি নেওয়ার কারণে তাকে ১৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে।
কাটিং করবে।
যেহেতু তার কাছে একটা এভিডেন্স ছিল, এই জন্য তাকে ই করা হয়েছে।
আরে না, ওটা নাম ঠিকানা দেবো, ওই দেওয়া যায় নাকি?
আমরা তার কাছ থেকে বীজ সে কিনেছে, তাকে ধরা হবে আবার। এ সকল দোকান থেকে বীজ কেনার সময় অবশ্যই আপনারা বডি রেট দেখে কিনবেন। যদি বডি রেটের অতিরিক্ত কেউ টাকা চায় অথবা এক্সপায়ার কোনো বীজ বা ঔষধ আপনাদের কাছে বিক্রি করতে চায়, আমাদের কাছে অভিযোগ জানাবেন।